ক্যারিয়ারের জন্য লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যারিয়ারের জন্য স্মার্ট লক্ষ্য নির্ধারণ করা আপনার পছন্দের পথে এগিয়ে যেতে আপনাকে সাহায্য করতে পারে। স্মার্ট হলো স্পেসিফিক বা সুনির্দিষ্ট, মেজারেবল বা পরিমাপযোগ্য, অ্যাটেইনেবল বা অর্জনযোগ্য, রিলেভেন্ট বা প্রাসঙ্গিক এবং টাইম বাউন্ড বা সময়সীমা নির্ধারিত এর সংক্ষিপ্ত রূপ। এই পদ্ধতি অনুসরণ করে আপনি আপনার ক্যারিয়ারের জন্য স্পষ্ট, বাস্তবসম্মত এবং অর্জনযোগ্য লক্ষ্য নির্ধারণ করতে পারবেন। এবার আসুন জেনে নেই স্মার্ট লক্ষ্য নির্ধারণের ধাপগুলো সম্পর্কে। নাম্বার ওয়ান, সুনির্দিষ্ট। আপনার ক্যারিয়ারের লক্ষ্য হতে হবে সুনির্দিষ্ট। আপনি কি অর্জন করতে চান তা স্পষ্টভাবে সংজ্ঞায়িত করতে হবে। অস্পষ্ট লক্ষ্য এড়িয়ে চলতে হবে। একটা উদাহরণ দিচ্ছি। আমি একটি ভালো চাকরি পেতে চাই। এর পরিবর্তে আপনি আমি আগামী ছয় মাসের মধ্যে নির্দিষ্ট প্রতিষ্ঠানে, যেমন ধরুন স্কয়ার ফার্মায় একটি নির্দিষ্ট পদে, যেমন অ্যাকাউন্টেন্ট পদে চাকরি পেতে চাই। এভাবে করে স্পষ্টভাবে লক্ষ্য নির্ধারণ করা উচিত। দুই, পরিমাপযোগ্য বা মেজারেবল। আপনার অগ্রগতি ট্র্যাক করার জন্য আপনার লক্ষ্যকে পরিমাপযোগ্য করে তুলুন। সংখ্যা, শতাংশ বা অন্যান্য পরিমাপযোগ্য মান ব্যবহার করুন। উদাহরণ হিসেবে বলা যায়, আমি আমার সেলস পনেরো পার্সেন্ট বাড়াতে চাই, বা আমি আমার প্রোগ্রামিং দক্ষতা উন্নত করতে তিনটি নতুন কোডিং ভাষা শিখতে চাই। নাম্বার তিন, অর্জনযোগ্য বা অ্যাচিভেবল। আপনার লক্ষ্য বাস্তবসম্মত এবং অর্জনযোগ্য কিনা তা নিশ্চিত করুন। আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং মূল্যবোধ ও সম্পদের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তা খেয়াল করুন। অর্থাৎ এগুলো যদি আপনার লক্ষ্য যদি আপনার দক্ষতা, অভিজ্ঞতা বা সম্পদের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে সেটাকে বাদ দিন। অসম্ভব লক্ষ্য আপনাকে আপনার হতাশার কারণ হতে পারে। নাম্বার ফোর, প্রাসঙ্গিক বা রিলিভেন্ট। আপনার লক্ষ্য আপনার দীর্ঘমেয়াদী ক্যারিয়ারের লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তা নিশ্চিত করুন। আপনার আগ্রহ, মূল্যবোধ বা দক্ষতার সাথে প্রাসঙ্গিক লক্ষ্য নির্ধারণ করুন। অপ্রাসঙ্গিক লক্ষ্য আপনাকে পথ থেকে বিচ্যুত করতে পারে। নাম্বার ফাইভ, সময়সীমা নির্ধারিত বা টাইম বাউন্ড। আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন।
একটি সময়সীমা আপনাকে নির্দেশনা প্রদান করবে এবং আপনাকে দ্রুত কাজ করতে অনুপ্রাণিত করবে। অযৌক্তিক সময়সীমা এড়িয়ে চলুন। সময়সীমা অবশ্যই লিখে রাখুন। সময়সীমা লিখে রাখলে আমরা সহজেই তা মনে রাখতে পারবো এবং নিজেকে স্মরণ করিয়ে দিতে পারবো যে আমার কাজটি শেষ করতে হবে। এবার আসুন স্মার্ট লক্ষ্য নির্ধারণের কয়েকটি টিপস বলছি। প্রথমত, একেবারে অনেক বড় লক্ষ্য নির্ধারণ করার চেয়ে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা ভালো। আপনার লক্ষ্য অবশ্যই লিখে রাখুন এবং এমন একটা জায়গায় রাখুন যেখানে আপনি নিয়মিত সেটি দেখতে পাবেন। নিয়মিত আপনার অগ্রগতি পর্যালোচনা করুন এবং প্রয়োজনে আপনার লক্ষ্য পরিবর্তন করুন। প্রিয় বন্ধু, তাহলে সুন্দর ক্যারিয়ারের জন্য আপনি অবশ্যই আপনার লক্ষ্যটিকে নির্ধারণ করে নিন এই স্মার্ট পদ্ধতিতে। আর অবশ্যই সেটি আপনার বন্ধুবান্ধব কিংবা বাবা মা সহ যারা আছেন কাছের লোকজন তাদেরকে জানিয়ে রাখুন। এতে করে তারা আপনাকে এ সম্পর্কে একটু মাঝে মাঝেই অনুপ্রাণিত করতে পারবে বা খোঁজখবর রাখতে পারবেন। ফলে আপনি আপনার গোলে অবশ্যই নিজেকে ঠিক রাখতে পারবেন এবং অর্জন করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য। তাহলে প্রিয় বন্ধু, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্য অবশ্যই একটি কমেন্ট কিংবা লাইকের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন এবং অন্যদের কাছেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।